গতকাল হটহাজারীতে আল্লামা মা'মু'নু'ল হক সাহেবের সাথে এক ছেলের বেয়াদবিমূলক আচরণ। এমনি ছেড়ে দেওয়া হবে না এটা, এমনি ছেড়ে দেওয়া হবে না তোমাকে। এটা একটা কুয়ার ব্যাঙ তুমি, তুমি একটা কুয়ার ব্যাঙ। তুমি কুয়ার ব্যাঙ হয়ে তুমি কুমিরের সাথে লড়াই করতে আসছো, হ্যাঁ? এই যে ভিডিওটা আপনারা দেখলেন, এখানে একটা ছেলে আল্লামা মা'মু'নু'ল সাহেবের যখন তার পাশ দিয়ে অতিক্রম করতেছিল, তখন ওই ছেলেটি গণতন্ত্র কুফুরি, গণতন্ত্র কুফুরি আল্লামা মা'মু'নুল সাহেবকে উদ্দেশ্য করে উত্ত্যক্ত করার জন্য এই বাক্যগুলো ব্যবহার করেছে। ছেলেটাকে এই বিষয়টা নিয়ে পরবর্তীতে আপনাদেরকে আমি আলোচনা করব, তার পরিচয় সহ সে কি করে, কোথায় থাকে, বিস্তারিত আমি পরবর্তীতে তার পরিচয় সহ আলোচনা করব। আজকে শুধুমাত্র তার ভিডিওটা আমরা পেয়েছি, তার প্রমাণ সহ ছবি সহ আমাদের কাছে আছে। এটা দেখানোর জন্য আমরা তার ছবিটা এখানে দেখাচ্ছি এবং তার ভিডিওটা এখানে শো করেছি। ছেলেটার বিস্তারিত পরিচয় নিয়ে আপনাদের সাথে পরবর্তীতে আমরা আরেকটা আলোচনা করব। প্রথম কথা হলো যে, যেই ছেলেটি গণতন্ত্র কুফুরি কুফুরি করে আল্লামা মা'মু'নুল সাহেবকে উদ্দেশ্য করে কথাটা বলেছেন, ওই ছেলেটা কোন মাসলাকের কিংবা কার মুরিদ কিংবা কার অনুসারী, এই কথাটা বুঝতে মনে আপনাদের বাকি নাই। এখন কথা হলো, আল্লামা মা'মু'নুল সাহেবকে উদ্দেশ্য করে এই কথাটা বলার পিছনে কারণ কি? আল্লামা মা'মু'নুল সাহেবকে উদ্দেশ্য করে সেই বক্তব্যটা দেওয়ার পিছনে, কথাটা বলার পিছনে যে কারণটা হতে পারে, সে মনে করেছে আল্লামা মা'মু'নুল সাহেব গণতন্ত্রের পক্ষের লোক, অথচ আল্লামা মা'মু'নুল সাহেব তার প্রত্যেকটা বক্তব্যের মধ্যে গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলেছেন। আল্লামা মা'মু'নুল সাহেব স্পষ্ট বক্তব্য বলেছেন যে গণতন্ত্র কুফরি মতবাদ, গণতন্ত্র কোনো ইসলাম সমর্থন করে যেমন বক্তব্য নয়। আল্লামা মা'মু'নুল সাহেব স্পষ্ট বলে দিয়েছেন গণতন্ত্রের মাধ্যমে ইসলামী প্রতিষ্ঠা করা সম্ভব নয়। গণতন্ত্রের মাধ্যমে যদি কোনো ইসলামিক দল যদি ক্ষমতা আসে, তাদের পক্ষে বাংলাদেশের মধ্যে খেলাফা প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আল্লামা মা'মু'নুল সাহেবের উদ্দেশ্য হলো বাংলার জমিনে খেলাফত প্রতিষ্ঠা করা। যদি বাংলার জমিনে খেলাফত প্রতিষ্ঠা করার উদ্দেশ্য হয়ে থাকে আল্লামা মা'মু'নুল সাহেবের, তাহলে তিনি কেন নির্বাচন করতেছেন, তিনি কেন রাজনীতি করতেছেন? এই বিষয়টা নিয়ে লম্বা আলোচনা, ইনশাল্লাহ পরবর্তীতে এটা নিয়ে আলোচনা করব, কথা বলবো। এখানে যে কথা হলো যে, যেই ছেলেটি যেই উগ্র এবং বেয়াদব নিম্ন মন মানসিকতার যে ছেলেটি আল্লামা মা'মু'নুল সাহেবকে উদ্দেশ্য করে উত্ত্যক্ত করার জন্য খেলাফত মজলিস, ছাত্র মজলিস, যুব মজলিসের ছাত্রদেরকে বা সদস্যদেরকে, দায়িত্বশীলদেরকে আপনার উস্কানি দেওয়ার জন্য এই যে বক্তব্যগুলো দিয়েছে, ওই ছেলেটা কি এই কথাটা জানে না যে আল্লামা মা'মু'নুল সাহেব গণতন্ত্রকে কুফরি মনে করে? সে কি না জেনেই কথাটা বলতেছে, নাকি তার শায়েখ সারাক্ষণ মা'মু'নুল সাহেবের বিরুদ্ধে কথা বলতে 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 তাদের মন মানসিকতা এমনভাবে তৈরি করে ফেলেছে যে তারা এখন মা'মু'নুল সাহেবকে দেখলে সহ্য করতে পারে না?
ছেলেটা কোন মাসলাকের সেটাকে আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে? যে মামুনুল সাহেব ঢুকতেছে আর মামুনুল সাহেবকে উদ্দেশ্য করে এইভাবে এইভাবে, হ্যাঁ এইভাবে, মানে সেই জন্য একটা বক্তব্য দিচ্ছে যেন সে এরকম। অনেকে বলতেছে যে যারা সেখানে উপস্থিত ছিল, আমি নাম মেনশন করতেছি না, আমি পরবর্তীতে আলোচনার মধ্যে সবগুলো ডিটেলস আরো বলবো। তারা বলতেছে যেন সে এমন একটা ভাব নিয়েছে যেন সে আক্রমণ করবে, আর পরবর্তীতে ওই ছেলেগুলো ছাত্র মসজিদ, যুব মজলিসের ছাত্রদের গায়ে হাত তুলেছে। এটা নিয়ে পর্যন্ত আমরা আলোচনা পরবর্তীতে করব প্রমাণ সহকারে। তো এখন কথা হলো যে এই ছেলেটা মামুনুল সাহেবের ব্যাপারে কি জানে না? মামুনুল সাহেব যে গণতন্ত্রকে কুফুরি বলে এই কথা কি সে জানে না? এটা একটা কুয়ার ব্যাঙ, তুমি তুমি একটা কুয়ার ব্যাঙ, তুমি কুয়ার ব্যাঙ হয়ে তুমি কুমিরের সাথে লড়াই করতে আসছো। হ্যাঁ? তুমি কত বড় তোমার স্পর্ধা হলে তুমি এই বক্তব্যটা দিতে পারো মামুনুল সাহেবের সামনে তাকে এবং খেলাফত মসজিদ, যুব মসজিদ ছাত্রদের উত্ত্যক্ত করার জন্য। তুমি মনে করছো তোমার কেউ চিনবে না, তোমার কেউ জানবে না? অতি সত্বর তোমার পরিচয় বের করা হবে। তোমার ছবি, তোমার ভিডিও আমাদের কাছে আছে। তোমার ছবি ভিডিও বের তখন করতে পেরেছি, তুমি কে সেটাও বের করবো আমরা। অতি দ্রুত তোমার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায় সেটা আমরা ব্যবস্থা করব, কিন্তু একটু তুমি অপেক্ষা করো। যা হোক, পরবর্তী আলোচনা করা হবে, তার পরিচয় নিয়ে আলোচনা করা হবে। তার ছবি আমাদের কাছে আছে, আপনারা তার ভিডিও দেখেছেন, ভিডিও থেকে তার ছবি নেওয়া হয়েছে, তার ভিডিওটা আপনারা দেখেছেন, তার বেয়াদবিমূলক আচরণটা আপনারা দেখেছেন। এগুলো আমরা অতি সত্বর এগুলো আমরা আলোচনা করব। সে যদি কোনো নির্দিষ্ট দলের যদি কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বশীল হয়ে থাকে, তার শায়েখের কাছে পর্যন্ত এটার জন্য তাকে জবাবদিহিতা করতে হবে। এমনি ছেড়ে দেওয়া হবে না, এটা এমনি ছেড়ে দেওয়া হবে না, তোমাকে তোমাকে ছেড়ে দেওয়া হবে না স্বাভাবিকভাবে। তুমি কি মনে করছো লাপাইছো? হ্যাঁ, পাবা, অপেক্ষা করো, অপেক্ষা করো, যৌক্তিক আলোচনা করো, আলোচনা করো, সমালোচনা করো, বেয়াদবি নয়। আলোচনা হবে, সমালোচনা হবে, বেয়াদবি হবে না, এটা মাথায় রাখবা। সালামু আলাইকুম।